গুড মর্নিং ফ্রেন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল বন্ধুরা আজকে দিনটি শুরু করছি রান্নার কাজ দিয়ে তো আমি এখন রান্না করছি করছি এখন বাংলা কফির তরকারি এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বাঁধাকপি রান্না করা হচ্ছে বাঁধাকপিটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় অল্প আঁচ দিয়ে আবার ঢাকা করে দিয়ে দিলাম আর ঘর ভালো করে গুছিয়ে নিয়েছি আর ওই দিকেও রুমে সবকিছু আছে তো এবার শুধু বাচ্চারা স্কুল থেকে আর টিউশান থেকে আসবে আর খেয়ে দিয়ে স্কুলে যাবে আজকে রান্না হয়েছে ভলা মাছের ঝাল আর ওই যে বাঁধাকপি রান্না হচ্ছে আর ভাত এই হচ্ছে আমাদের ঘরের মেনু তো তোমাদেরকে তো দেখানো হয়নি যে ভলা মাছের ঝালটা হয়েছে কি হয়নি তো চলো বন্ধুরা দেখাচ্ছি ভলা মাছের ঝালটা এই দেখো আছে ভলা মাছের ঝাল আর তো বন্ধুরা তারপরে আমি আর কি কি করি তোমাদেরকে তোমাদের কাছে তুলে ধরো বাচ্চারা টিউশন থেকে আসুক তারপরে সব কিছু তোমাদের কাছে তুলে ধরব এই দেখো বন্ধুরা আমাদের তুলসী গাছ এটা তুলসী মঞ্চ নয় এটা তুলসী টপ তুলসী গাছে টপ এইখানে আমি কিছুক্ষণ বাদে জামাটা মিলিয়ে দিয়েছি কেননা আজকে আবার ডিউটি যেতে হবে সেই জন্য জামাটা মিলা হয়ে গেছে আর বন্ধুরা আজকে সারা সারাদিনের ওয়েদারটা দেখো একবার বৃষ্টি হয় একবার রোদ হয় এই হচ্ছে আজকের ওয়েদার তারপরে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল এখন দেখুন রোদ তারপরে দেখুন আমাদের এই পাশের যে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন আমাদের বাড়ির চারধারের যে দৃশ্যটা এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ আর এটা হচ্ছে রাস্তা আমার বাড়ির ঘরের সামনে যে রাস্তাটা সেই রাস্তাটা তো ছাদে এসে তো জামা কাপড়টা মিলে দিলাম তারপরে আরও অনেক কিছু কাজ আছে তাহলে চলো কাজগুলো করে নিই পটপট করে তো বন্ধুরা এটা হচ্ছে আমার রুম এখনো তার এই মশারিটা তুলো তোলা হয়নি আর এই যে কফি খেয়েছি এই ব্যাগ এই সব কিছু ওইদিকে বাবা মার রুমটা গুছিয়ে দিয়েছি আর এবার আমার রুমটা আমি আমার গুছাবো এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা রুম এত বিশাল কিছু বড় কিছু নয় তো সামান্য একটা ছোটো রুম একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি এই আমার জিনিসপত্রগুলো এবার গুছিয়ে নেই তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে তো বন্ধুরা রুমটা গুছিয়ে নিয়েছি রুমটা গুছিয়ে নিয়েছি এবার কি বলবো বন্ধুরা কি বলবো বন্ধুরা আসলে আমরা ডিউটি চলাকালীন এগুলো সময় পাইনি তো আমার বাড়িতে আমার মা বাবা আছে মা আর কতটুকু কাজ করবে এবার নিজের কাজ নিজেকে একটু গুছিয়ে নিতে হবে এবার ডিউটি চলাকালীন আমরা আমাদের হয়ে ওঠে না সেই জন্য আমরা কিছু করতে পারি না সেই জন্য তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারছি না তো আজকের একটু বাড়িতে আছি সকালে আবার দুটোর সময় ডিউটি যাব সেই জন্য আজকে তোমাদের সামনে আমার বাড়ির সব কিছু তুলে ধরলাম বন্ধুরা বন্ধুরা বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে আর আমি নামিয়েও দিয়েছি তাহলে আর কি কী রান্না হয়েছে তো দেখাচ্ছি বাঁধাকপিটা আর কি রান্না আছে আমার তো বলাই হয়নি যে ডালও হয়েছে তাই বাঁধাকপির তরকাইটা হয়েছে নাকি দেখাচ্ছি এই যে দেখো বাঁধাকপির তরকারি ভালো মাছের তরকাই তো দেখিয়েছি ডাল তো রান্না বান্না শেষ আর প্রচুর গরম আর এত গরম যে ফিজটা খুলে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি এই যে কাল মাজা এনেছিল তাই গরমের জন্য বোতলটা খুলে চুপি চুপি একটু মাজাটা আসলে বন্ধু আমি যে মাজাটা খাচ্ছিলাম একটু চুরি করে করে তাই আমার বাবা ওখান থেকে পাড়িয়ে দিচ্ছে যে আমি মাজাটা খাচ্ছি সেইটাই তো বন্ধুরা তোমাদেরকে আমার ছেলে মেয়েকে দেখাতে পারলাম না কেননা ওরা ভিডিও সামনে আসতে একটু লজ্জা পায় তো আজকের এই সামান্য একটু ছোটোখাটো কিছু দেখালাম তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবে আমাকে শ্বেয়াৰ কৰকে প্ৰচণ্ড পৰিমাণে ভালবাছা দিয়ে টাটা